বন্ধুগণ, আজকে কিন্তু আমি চলে এসেছি সেই টিভিএস নতুন শোরুম, একদম টিভিএস নতুন শোরুমে চলে এসেছি। আপনার লালবাগ থেকে, লালবাগ সদরঘাট থেকে মাত্র দুশো মিটার এগিয়ে এসে চলে এসেছি আমরা কিন্তু এই টিভিএস শোরুম। তো আপনাদেরকে দেখাবো সেই ভিতরকার একদম বাইক এবং কালেকশন আপনাদেরকে জানাবো আজকে।
Welcome to my Sujauddin ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বন্ধুগণ আমি চলে এসেছি একদম সেই টিভিএস শোরুম, একদম নতুন টিভিএস শোরুমে চলে এসেছি। একদম খুলে গেছে একদম আপনার লালবাগ সদরঘাটের সামনে এক দুশো মিটার এগিয়ে এসে কিন্তু খুলে গেল, ওপেন হয়ে গেল ওই টিভিএস শোরুম। তো আজকে আমি ভিতরে ঢুকেছি এবং জানবো দাদার কাছে দাম এবং এখানে কী কী সুবিধা আছে সব কিছু জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন।
তো গাইস দেখতে পাচ্ছেন গাড়িগুলো খালি লুকগুলো দেখেন, একদম ধামাকা ধামাকা লুক কিন্তু, এক একটা গাড়ি এক এক রকম লুক। আর গাড়িগুলো দেখতে কিন্তু সে লাগছিলো। টিভিএসের গাড়ি কিন্তু এমনিতে লুকটা ভালো হয় এবং দেখতে পাচ্ছেন, এবং সব গাড়িগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু স্কুটিও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই হচ্ছে সেই স্কুটি, এখানে কিন্তু বিভিন্ন কালারের কিন্তু স্কুটি আছে এবং বিভিন্ন ফ্যাশনের কিন্তু স্কুটি দেখতে পাচ্ছেন।
দাদা এই গাড়িটার দাম কত আছে?
এক লাখ তেষট্টি হাজার ন টাকা দাম আছে।
এক লাখ তেষট্টি হাজার ন টাকা দাম।
তেষট্টি হাজার ন টাকা দাম আছে।
আর এটা ডাউন পেমেন্ট কত করলে আপনি দিতে পারবেন?
ডাউন পেমেন্ট আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডাউন পেমেন্ট করলে আপনার গাড়ি চলে আসবে একদম।
দিয়ে দেবেন। হ্যাঁ, তো এই পরেরটা এটা
পরেরটা আছে, এটা আপনার নিরানব্বই হাজার আটশো তেষট্টি মতন দাম আছে।
নিরানব্বই হাজার আটশো তেষট্টি মতো।
নিরানব্বই আটশো তেষট্টি।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের একদম টিভিএস, নিরানব্বই হাজার আটশো তেষট্টি টাকার মতন দাম আছে বলছে। আর ডাউন পেমেন্ট এটা কত করলে হবে? এটা
ডাউন পেমেন্ট আপনার কুড়ি থেকে পঁচিশের মধ্যে চলে আসবে, কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে চলে আসবে।
কুড়ি থেকে পঁচিশের মধ্যে। আর আপনাদের সবার প্রিয় আরটিআর, যেটা আপনারা অনেকে বলেছেন কমেন্ট করে যে আমাকে আরটিআর দেখাতে হবে এবং আরটিআরের দাম কত জানতে হবে। তো আজকে দাদার কাছে জেনে নেবো আরটিআরের দাম কত।
এটার দাম আছে আপনার এক লাখ আটান্ন হাজার একশো দুই মতন দাম আছে।
আঠা এক লাখ আটান্ন হাজার।
এক এক লাখ আটান্ন হাজার একশো দুই।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট কত করলে হবে?
ডাউন পেমেন্ট আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে চলে আসবে।
কিছু অফার ভিডিও দেখে আসলে।
অফার বলতে গেলে আমাদের এখন কুপন চলছে, কুপনে অফার চলছে, একটা গাড়ি কিনলে তার সাথে আর একটা গাড়ি ফ্রি পাবেন।
ও তো গাইস শুনতে পেলেন, ধামাকা কিন্তু অফার দিচ্ছে দাদারা এখন।
এটা লাকি ড্র।
একটা গাড়ি যদি আপনি কিনতে পারেন তো টুকুনের মাধ্যমে যদি আপনারা টুকুনে পেয়ে যান তো আর একটা গাড়ি ফ্রি পেয়ে যাবেন। দাদা এটা বলুন, কালো আটটের
এটার দাম আছে এক লাখ চুয়ান্ন হাজার দুশো চোদ্দ মতন দাম আছে।
এক লাখ চুয়ান্ন হাজার দুশো চোদ্দো মতো দাম আছে, তাই তো?
একদম একদম
হ্যাঁ, তো এটা ওই সেম ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, তাই তো?
একই এক একদম একদম পঁয়ত্রিশ তিরিশের মধ্যে।
তো পরের বার দেখতে পাচ্ছেন, সব তো আর ভিডিওর মধ্যে বলা সম্ভব না। তো
দেখতে পাচ্ছেন এখানে রাইডারও আছে, এখানে সব কিছু আছে কিন্তু।
আপনার গাড়ি এবং বাজাজের কিন্তু সব রকমেরই মডেল কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন এই সবগুলো মডেল। আর এখানে কিন্তু স্কুটিও পাওয়া যায়, একদম সব নিউ লুকের একদম স্কুটি। দাদা বলুন এই স্কুটিগুলোর দামগুলো বলুন একটু।
এটা এই স্কুটিটা যেটা আপনি নীল দেখতে পাচ্ছেন, এটা শুরু হচ্ছে সাতানব্বই হাজার নশো আটত্রিশ থেকে শুরু হচ্ছে। সাতানব্বই হাজার নশো আটত্রিশ থেকে শুরু।
সাতানব্বই হাজার নশো আটত্রিশ থেকে। তো এটারও
এটা আপনার ডাউন পেমেন্ট আপনার পঁচিশের মধ্যে চলে আসবে।
তো পঁচিশ হাজার ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই স্কুটিটা, এবং মাসে মাসে আপনাদেরকে কিস্তি হিসাবে করে দেবে, আপনারা শোধ করে কিন্তু গাড়ি নিতে পারেন এখানে। এটা বলুন।
এটা আছে আপনার এক লাখ একুশ হাজার দুশো সাতষট্টি মতন দাম আছে।
এক লাখ,
এক লাখ একুশ হাজার দুশো সাতষট্টি।
পরেরটা বলুন।
এটা আছে এক লাখ দশ হাজার এক লাখ দশ হাজার মতন দাম আছে এটা, এক লাখ দশ হাজার সামথিং দাম আছে।
এক লাখ দশ হাজার মতো।
হুম।
তো গাইস দেখতে পাচ্ছেন একদম একবার নিউ কন্ডিশনের কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু হেভি একদম। পরেরটা বলুন দাদা।
এটা আছে এক লাখ বাইশ হাজার আটশো ছত্রিশ দাম, এক লাখ বাইশ হাজার আটশো ছত্রিশ।
এক লাখ, ও এটা বলুন।
এই দুটো মডেলই সেম টু সেম একই, এক লাখ বাইশ হাজার।
এক
এটার একটু দাম বেশি, এক লাখ ছাব্বিশ হাজার সামথিং দাম আছে।
আপনাদের ঠিকানাটা বলুন।
আমাদের ঠিকানা হলো লালবাগ টিভিএস শোরুম, মতিঝিলের কাছে, একদম পেট্রোল পাম্পের কাছাকাছি, মতিঝিলের কাছে একদম।
ও ঠিক আছে। তো তো গাইস শুনতে পেলেন, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বার দিয়ে দেবো আমি, যোগাযোগ করে আপনারা আসবেন এবং এখানে বাইক কিনবেন।